বিশ্বে বিলিয়নিয়ার হয়েছে ব্যক্তি পর্যায়ে, কিন্তু বিশ্বের ট্রিলিয়নিয়ার হচ্ছেন কে? এটা নিয়ে আজকে আমাদের আলোচনা। সুপ্রিয় দর্শকবৃন্দ, বিশ্বের প্রথম ট্রিলিয়নিয়ার হতে যাচ্ছেন ইলন মাস্ক। এমনই তথ্য উঠে এসেছে আন্তর্জাতিক অর্থনীতি ও বাণিজ্য বিশ্লেষকদের কাছ থেকে। ইতিমধ্যেই বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তির মর্যাদা পেয়েছেন ইলন মাস্ক। বর্তমানে তার সম্পত্তির পরিমাণ শুনলে অনেকে চমকে যাবেন। মার্কিন ধনকুবের এই মোট সম্পত্তির পরিমাণ হচ্ছে দুইশো পঞ্চাশ বিলিয়ন ডলার, উনত্রিশ হাজার সাতশো কোটি টাকা, যেটা বাংলায় বলে। আন্তর্জাতিক অর্থনীতি ও বাণিজ্য বিশ্লেষকদের অধিকাংশের মতে বর্তমান মাস্কের যত সম্পদ দ্রুতগতিতে বেড়েই চলেছে, এটি যদি এইভাবে বাড়তে থাকে তবে আগামী দুই হাজার সাতাশ সালের মধ্যে তার মোট সম্পত্তির পরিমাণ দাঁড়াবে এক ট্রিলিয়ন বা এক লাখ কোটি ডলার। ফলে বিশ্বের প্রথম ট্রিলিয়নিয়ার এ পরিণত হবেন এই ব্যক্তি। বিশ্লেষকরা বলছেন এই মত কিছুটা এখনও মেলান হতে পারে, কেননা বর্তমানে মাস্কের এর দুজন প্রতিদ্বন্দ্বী হচ্ছেন, একজন হলো শীর্ষ ধনী ব্যবসায়ী ভারতীয় ব্যবসায়ী গৌতম আদানি, অন্যজন হলো মার্কিন কোম্পানির শীর্ষ কর্তা জেনসেন হুয়াং। গৌতম আদানির মোট সম্পত্তি পরিমাণ বর্তমানে একশো এগারো বিলিয়ন বা তেরো হাজার একশো সাতাশি কোটি। অন্যদিকে জেনসেন হুয়াংয়ের মোট সম্পত্তি পরিমাণ একশো চার বিলিয়ন ডলার বা তেরো হাজার তিনশো পঞ্চান্ন কোটি টাকা। বর্তমানে যে গতিতে তাদের সম্পদ বাড়ছে তা যদি অব্যাহত থাকে তাহলে দুই হাজার আঠাশ সাল নাগাদ এই দুইজন ট্রিলিয়নিয়ার হয়ে উঠবেন। এখন দেখার বিষয় বিশ্বের প্রথম ট্রিলিয়নিয়ার তকমা বা এই উপাধি কার নামে আগে বসে। তবে বিশ্লেষকরা এটাও নিশ্চিত করেছেন যে ভবিষ্যতে মাস্ক যদি কোনো বড় ধরনের আর্থিক ধাক্কা খায় তবে সেক্ষেত্রে পিছিয়ে যাবেন তিনি। পাশাপাশি বিশ্বের প্রথম ট্রিলিয়নিয়ার হওয়ার গৌরব অর্জন করবেন আদানি। যদিও জেনসেন হুয়াংয়ের তুলনায় এখনও পর্যন্ত এগিয়ে আছেন আদানি। উল্লেখ্য বিষয়, বৈদ্যুতিক গাড়ি উৎপাদন কোম্পানি টেসলা, মহাকাশ অভিযানের জন্য প্রয়োজনীয় উপকরণ প্রস্তুতকারী কোম্পানি স্পেসএক্স এবং বিশ্বের শীর্ষ প্রভাবশালী সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সের মালিকানা পেয়েছেন এই মার্কিন ধনকুবের। টেসলা কোম্পানির তেরো শতাংশ মালিকানা নিজের হাতে রেখেছেন তিনি। কোম্পানিতে তার শেয়ারের আর্থিক মূল্য প্রায় নয় হাজার তিনশো কোটি ডলার।